সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবান যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
দে ভাঙে দে। আলহামদুলিল্লাহ। বেশি টানাটানি করে
সংক্ষিপ্ত দরুদে সালাম পাঠ করি ওই নবীর প্রতি, যেই নবীর জন্য আজকে আমরা দুনিয়ার মধ্যে এত কিছু পেয়েছি, যেই নবীর জন্য দুনিয়ার মধ্যে আমরা খাল বিল সব কিছু পেয়েছি।
হুম একটু টান দে, একটু টান দে, একটু টান দে। হ্যাঁ, হাত দিন
শুধু তাই নয়, যেই নবীর জন্য আজকে আমরা দুনিয়ার মধ্যে শরীরের মধ্যে এত অঙ্গ প্রত্যঙ্গ পেয়েছি, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু দাঁড়িয়ে থাকিস, আমার
তো আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমি জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এই মানুষ আজকে আল্লাহ তাআলার ইবাদত না করে আজকে মানুষ শয়তানের ইবাদত করতেছে, শয়তানের কাছে লিপ্ত হইতেছে।
কি
এক গরু তার গরু গরুর মালিক গরুকে বলতেছে, ও গরু, তুমি এই দিক দিয়ে সোজায় যাবা, যাওয়ার পর তুমি গোয়াল ঘরের মধ্যে ঢুকবা, গোয়াল ঘরের মধ্যে তোমার জন্য রাখা আছে সুন্দর সুন্দর খাবার।
দেখি কঙ্গ লাগাই দে, ঠিক জানিস, ঘোরা ঘোরা
তুমি আশপাশ যত তোমার ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে কোনো মুখ লাগাবা না, তুমি শীত গোয়াল ঘরের মধ্যে যাইয়া সেই খাবারকে তুমি খাবা। মালিক যখন তার গরুকে বলল, গোলঘরের মধ্যে সেই খাবারগুলো খাবা, গরু কি মানবে? গরু তো কখনো মানবে না। রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষকে বলতেছে, ও মানুষ, তোমার জন্য আমি জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর নাজ নিয়ামত রেখেছি, তোমার জন্য আমি আল্লাহ
একটু টানিবার লাগে বুঝিস না, ক্রিশ্চিয়ান এটা কঙ্গ কি যে করে এত এটা ফির কি
সুন্দর সুন্দর খাবার রেখে দিয়েছি জান্নাতের মধ্যে।
দাদু আমলা
তোমাদের কাজ হলো দুনিয়ার মধ্যে একটাই, সেই কাজটা হলো তোমাদেরকে নামাজ আদায় করতে হবে, সুন্দর সুন্দর নাজ নিয়ামত ভোগ করব।
আর নড়িবে না, থাকি এখানে যা। হুম হুম আর এক মা উপরে উঠবে মাথাটা, নাহলে কাটাকাটি করে সবাই উপরে উঠবে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি জমিনের মধ্যে, সেই ফলগুলো তোমরা জমিনের মধ্যে যে ফলগুলো উত্তোলন হইতেছে, সেই ফলগুলো তোমরা খেয়ে জীবন যাপন করতেছো, করার পরও তোমরা আমার ইবাদত করতেছো না।
আরেকটু
কাল কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات।
এটা তো এরকে উপরে থাকে না, আরো উপরে
যারা জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামের মধ্যে ভীষণ আযাবের কারাগারের মধ্যে দাঁড়াবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তাদেরকে আলাদা করো, তাদেরকে আলাদা করবে, জাহান্নামীদেরকে আলাদা করবে, তারা জান্নাতীদের কাছ থেকে লড়তে পারবে না।
দেখ পালে জিনিস না জানিলে ঝামেলা হয়। এই শোন, এক সাইড থেকে ঘুরে
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন,
যে কোনো এক সাইড থেকে ঘুরে লেগে বুঝেছিস?
ও জাহান্নামীরা তোমরা আলাদা হয়ে যাও।
এখানে থাক, মাঝখান দিন তো করা যাবে না।
তারা আলাদা হতে যাবে না।
এটা উপরে উঠবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, এই জাহান্নামীদেরকে ধরো আর তাদেরকে লোহার সিন্দি লাগাইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে ফিক মারো।
হ্যাঁ, আমরা বাড়ি খেলে।
আর যদি তাদেরকে জাহান্নামের মধ্যে ফিক মারো, জাহান্নামের ফেরেশতারা সঙ্গে সঙ্গে আল্লাহর অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে।